এই মুহূর্তের সবথেকে বড় খবর, গুপ্তচর মামলায় Jyoti Malhotra পাকিস্তানি সম্পদের উত্থান সহ পাঁচটি চমকপ্রদ তথ্য। গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউটিউবার Jyoti Malhotra গ্রেপ্তার হওয়ার পর পাকিস্তানি অপারেটিভদের সঙ্গে তার সম্ভাব্য যোগসূত্র ঘিরে তীব্র উদ্বেগ ছড়িয়েছে। এবং নিশ্চয়ই এবং এই মুহূর্তে যে পরিমার্জিত রূপ এবং এই যে গুপ্তচর বৃত্তির অভিযোগে হরিয়ানার ইউটিউবার Jyoti Malhotra গ্রেপ্তার, পিআইএর সঙ্গে জড়িত থাকার চমকপ্রদ তথ্য প্রকাশ পুলিশের। হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গুপ্তচর বৃত্তির যে অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ এই মুহূর্তে, এবং দেশ জুড়ে চাঞ্চল্য ছড়ানো এই যে ঘটনায় এবং ঊর্ধ্বতন এই যে পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এবং আইএসআই এর যে পিআইও এবং সঙ্গে তার সরাসরি যোগাযোগের এবং প্রমাণ মিলেছে। তদন্তে উঠে এসেছে একাধিক চমকপ্রদ তথ্য, যা বর্তমানে গোটা দেশের নিরাপত্তা এবং এই যে সংস্থাগুলির নজরে রয়েছে। এই মুহূর্তে জ্যোতি মালহোত্রার নামে এবং পাঁচটি কিন্তু চমকপ্রদ তথ্য উঠে এসেছে। প্রথমত, জ্যোতি মালহোত্রাকে পাকিস্তানের সম্পদ হিসেবে বিকশিত করা হচ্ছিল। পিটিআই সংবাদ সংস্থার প্রতিবেদনে উদ্ধৃত যে হিসাবের এসপি শশাঙ্ক কুমার সাওয়ানের মতে, পাকিস্তানি গোয়েন্দারা জ্যোতি এবং মালহোত্রাকে দীর্ঘমেয়াদী সম্পদ হিসেবে গড়ে তোলার জন্য সক্রিয়ভাবে কিন্তু কাজ করছে। যদিও সামরিক গোয়েন্দা তত্ত্ব তার সরাসরি কোনো কিন্তু প্রবেশাধিকার এবং ছিল না, তবুও কিন্তু অন্যান্য প্রভাবশালীদের সাথে তার যোগাযোগ এবং সংযোগ তাকে বর্ণনামূলক যুদ্ধের জন্য একটি সম্ভাব্য হাতিয়ার করে তুলেছিল। অফিসারটি বলেন যে অবশ্যই তারা তাকে একজন সম্পদ হিসেবে গড়ে তুলেছিল। তিনি অন্যান্য ইউটিউব এবং প্রভাবশালীদের সাথে যোগাযোগ রেখেছিলেন। তারা পিআইওদের সাথেও কিন্তু যোগাযোগ রেখেছিলেন এবং পিটিআই এসপি সাওয়ানকে কিন্তু সেই উদ্ধৃত করে জানিয়েছে যে পিআইওদের সাথে তার অবিচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করে। হরিয়ানার ইউটিউবার Jyoti Malhotra তার পাঁচটি এবং তথ্য ছড়িয়ে পড়েছে এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এবং দ্বিতীয়টি হচ্ছে সামরিক সংঘাতের সময় পাক হাই কমিশনের কর্মকর্তার সাথে যোগাযোগ। 22শে এপ্রিল পেহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে 4 দিনের সংঘর্ষের সময় Jyoti Malhotra নয়াদিল্লিতে পাকিস্তান হাই কমিশনে নিযুক্ত একজন পাকিস্তানি কর্মকর্তার সাথে যোগাযোগ করেছিলেন বলে জানা গেছে, যেখানে 26 জন বেসামরিক নাগরিক নিহত হন এবং এই যে কর্মকর্তাকে তখন থেকে ভারত অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে বহিষ্কার করেছে।
এই যে 3 নম্বর তৃতীয় যে তথ্যটি রয়েছে, পাকিস্তান ও চীন সফরের সতর্কতা জারি। পুলিশের মতে Jyoti Malhotra 33, যার YouTube channel travel with J এর 3,82,000-এরও বেশি কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে। তিনি একাধিকবার পাকিস্তান ভ্রমণ করেছিলেন এবং একবার চীনও কিন্তু ভ্রমণ করেছিলেন। আচ্ছা, গত 16ই মে সিভিল লাইন্স থানায় দায়ের করা একটি এফআইআর অনুসারে পাকিস্তানে তার 2023 সালের ভিসার কিন্তু আবেদনের মাধ্যমে তিনি হাই কমিশনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এহসান ও রহিম ওরফে দানিশ এবং তার থাকার ব্যবস্থাকারী তার সহযোগী আলী আওয়ানের সংস্পর্শে আসেন বলে অভিযোগ রয়েছে। এবং চতুর্থ এই যে তথ্যটি চাঞ্চল্য, এটাও ছড়িয়েছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আখ্যানমূলক যুদ্ধে অভিযুক্ত ভূমিকা। এসপি সওয়াল এবং এই যে এসপি সওয়ান বলেন, কর্তৃপক্ষ বিশ্বাস করে যে Jyoti Malhotra সোশ্যাল মিডিয়া প্রভাবশালীদের আখ্যান যুদ্ধ এর যে হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য একটি বৃহত্তর পাকিস্তানি কৌশলের অংশ ছিলেন। আচ্ছা, পুলিশ জানিয়েছে যে তিনি অন্যান্য প্রভাবশালীদের সাথে যোগাযোগ করছিলেন যাদের ভারত বিরোধী বক্তব্য এবং সূক্ষ্মভাবে কিন্তু সে প্রচার করার জন্য পিআইওরা কিন্তু নিয়োগ করেছিলেন। এটিও এক ধরনের যুদ্ধ যেখানে তারা প্রভাবশালীদের নিয়োগ করে তাদের বক্তব্য এগিয়ে নেওয়ার চেষ্টা করে। তিনি বলেন, রবিবার এসপি সাওয়ান এবং এই যে এই মুহূর্তে এবং পঞ্চম যে তথ্যটি রয়েছে, ফরেন্সিক তদন্ত, আর্থিক লেনদেন তদন্তাধীন। এই যে Jyoti মালহোত্রার বিরুদ্ধে অফিসিয়ালি এবং সিক্রেটস অ্যাক্ট এবং এই যে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর প্রাসঙ্গিক বিধানের অধীনে মামলা করা হয়েছে। তিনি বর্তমানে 5 দিনের পুলিশ রিমান্ডে আছেন। এই মুহূর্তে এই সময় যে তদন্তকারীরা তার আর্থিক লেনদেন, ভ্রমণের ইতিহাস এবং ইলেকট্রনিক ডিভাইস বিশ্লেষণ করেছেন এবং পিআইও দের সেই কাছে কোনো তথ্য বা যদি থাকে তা নির্ধারণের সেই ফরেন্সিক বিশেষজ্ঞরা গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করবেন বলে কিন্তু আশা করা হচ্ছে এই মুহূর্তে। একটি বড় কাকতালীয় ঘটনা হলো, Jyoti মালহোত্রার গ্রেপ্তারের এক বছর আগে কপিল জৈন নামে একজন এক্স ব্যবহারকারী এবং 2024 সালের মে মাসে এক্সের এবং একটি পোস্টে জাতীয় তদন্ত সংস্থা এনআইএকে এবং তার কার্যকলাপ খতিয়ে দেখার অনুরোধ করেছিলেন। এনআইএ দয়া করে এই যে মহিলার উপর নজর রাখুন। তিনি প্রথমে পাকিস্তানি দূতাবাসে গিয়েছিলেন এবং এই যে সেখানে পৌঁছেছিলেন, তারপর 10 দিনের জন্য পাকিস্তান গিয়েছিলেন এবং এখন তিনি কাশ্মীরের দিকে যাচ্ছেন। এই সমস্ত শিখ পিছনে এই যে কোনো যোগসূত্র থাকতে পারে।
জৈন পোস্ট করেছিলেন যে এই যে Jyoti Malhotra ইউটিউব পেজের একটি স্ক্রিনশট শেয়ার করে এবং Jyoti Malhotra গ্রেপ্তারের যে ঘটনাটি সম্প্রতি কিন্তু পাঞ্জাবের মালেরকোটলা জেলায় এই ব্যক্তিকে আটকের পর ঘটেছে। এই দুই ব্যক্তি এবং একই কিন্তু সেই পাকিস্তানি কর্মকর্তার সাথে জড়িত বলে কিন্তু অভিযোগ এই মুহূর্তে রয়েছে।